আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও শুরু করেছি সকাল থেকে। দেখতে পাচ্ছেন আমি যে কালকে গরুর পায়াটা রান্না করেছিলাম, তো পুরোপুরি শেষ হয়নি, আজকে রান্না শেষ করছি।
আমি প্রথমে মারব।
বসো,
আচ্ছা
পিছাও, আরও পিছাও সানভি, আরও পিছাও, পিছিয়ে যাও। হুম, ওটা মুখ থেকে বের করো।
তুমি আগায় আসেন, আপনি আগায় আসেন।
আমি এখানে থেকে আগে একটু ভিডিওটা নাও, শুরু করো। নাও। হুম,
তা আমি আমার আমার এটা শেষ হোক যখন আমার,
লাগে কেন?
হ্যাঁ তারপরে
নাও সানাম, নাও।
না, হ্যাঁ তুমি মারো। না না, একটা পেলে তারপরে একটা মতে, এটা যদি পারে তারপরে এটাও নিয়ে নিতে হয়। না মারবো এটা, না না হাত
সানভি তুমি ওকে একটু বুঝিয়ে বলো। সানাম শোনো, তুমি তো ছোট মানুষ, ভাইয়া যান যেটা বলে ওটা শুনে নাও।
তারপরে
আচ্ছা সানভি শোনো, তুমি সাদাগুলা নাও, ও কালোগুলা দাও।
না না না, আমি কালোগুলা দিব না।
এই যে তোদের এই জন্য আমি দাও, ওকে কালোগুলা দাও, তুমি সাদাগুলা মারবে, আর সানাম কালোটা মারবে।
দেখো কালোগুলা বেশি, 1 2 3 4 5।
আচ্ছা ও কি মারতে পারে? ও কি তোমার সমান মারতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
কি তোমার সমান মারতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কি দেখলাম এখন দুইটা বের করে ফেলেছে।
হ্যাঁ নাও, এবার সানাম নাও।
না
সানভি নাও।
ওরে ভাই সাহেব দেখলে দেখ, এই আমার
ও ছোট মানুষ, ওকে একটু বুঝিয়ে বলো।
পেটে বড় লাথি দিয়ে বলবো।
একদম পচা কথা।
ভাই সাহেব এসে একবার বডি বিল্ডারের মতো খেলছে। আমি
আম্মুর।
ও
সানভি তুমি এত গায়ে হাত তোলো কেন?
হাত তুলবে না, কি করবো?
আর আস্তে কথা বলো।
না এবার তোমার
বসো সানাম, বসো।
ও আমার মতো আমি কালো মেরেছি, সালাম সালাম মেরেছে সাদা।
ওটা মুখ থেকে বের করো সানাম, ওইটা কামড়াই নাসি, মুখ থেকে বের করো।
না, এবার তোমার ডান।
হ্যাঁ, এবার তুমি মারো।
এবার তো এ হবে না, এই সিটিং, এটা সিটিং, এটা সিটিং, এটা সিটিং।
আচ্ছা খেলো। হ্যাঁ,
একদিনের ভিতরে 1000টা সাবস্ক্রাইব করে দেবো।
একদিনের ভিতরে 1000 সাবস্ক্রাইব?
না না না, আমি 2 মিলিয়ন করে দেবো, $2 মিলিয়ন।
কি এনে দেবো?
ও কি লিবি তো আমি জানি।
ও চুল কাট করলে?
না
না
তোমার কিচ্ছু করলে
না, আমাকে একটা পিছনে কেটে আমাকে নেইমারের মতো কাটবে কিন্তু।
শোন। হ্যাঁ, নেই মারলে তোমার ঢং মারের মতো কেটে দিচ্ছি। বোঝাই খালি চালি করে খাবার।
চারি বাড়ি খাওয়া সামালটা শুকি।
ও একটা দিলেন কাম করছে।
হ্যাঁ, শুকি পাট করে দাদু টাটা দাও।
টাটা।